কালীপুজো মানেই বারাসাত। আলোর রোশনাই আর থিমের রকমারি কালীপুজো মণ্ডপগুলির অন্যতম আকর্ষণ। বিগ বাজেটের এক একটি পুজো দেখতে নামে দর্শনার্থীদের ঢল। এদের মধ্যে অন্যতম বারাসাতের সন্ধানী ক্লাবের শ্যামা পুজো। পঁয়ষট্টিতম বর্ষে তাদের থিম মায়াপুরের ইস্কন মন্দির। মণ্ডপের বাইরের অংশ তৈরি করা হচ্ছে নতুন মন্দিরের আদলে, আর ভিতরের অংশে থাকছে পুরনো মন্দিরের আদল। মূলত ফাইবার দিয়েই তৈরি করা হচ্ছে মণ্ডপ। এছাড়াও থাকছে পরিবেশ বান্ধব নানান উপকরণ। মণ্ডপের সঙ্গে তাল মিলিয়ে সন্ধানীর মাতৃ প্রতিমা পূজিত হবেন কৃষ্ণকালী রূপে। উনিশে অক্টোবর এই পুজোর উদ্বোধন করা হবে। প্রশাসনের সমস্ত নির্দেশিকা মেনেই মণ্ডপ তৈরি করা হচ্ছে। মানুষ যাতে সুশৃঙ্খলভাবে মণ্ডপ ও মাতৃ প্রতিমা দর্শন করতে পারেন সেই বার্তা দিয়ে ক্লাবের সভাপতি অভিজিৎ নাগ চৌধুরী জানান,
বাংলার একটা স্থাপত্য, বাংলার স্থাপত্য যে স্থাপত্যটা সারা বিশ্বে সমাদৃত, সেটাকেই তুলে ধরার চেষ্টা।
এবার কততম বর্ষে পদার্পণ করল?
পঁয়ষট্টি। আমাদের মায়াপুরের নতুন মন্দিরের আদলটে হচ্ছে এবং ভেতরটা পুরনো মন্দিরের যে রয়েছে যেরকম ঠিক সেরকমই করা হচ্ছে। আর বাইরে সুদৃশ্য গার্ডেন হচ্ছে, ফোয়ারা থাকবে, এই জায়গাটা সৌন্দর্যায়ন খুব সুন্দর মতো করা হবে এবং বাইরে আমাদের একদম রাস্তার আমাদের চন্দননগরের আলোকসজ্জা সুসজ্জিত করা। উনিশ উনিশ তারিখ রোববার দিন। না, আমাদের কোনো সমস্যার সম্মুখীন হয়নি। আমাদের মাঠের ভেতর বড় জায়গা আছে, যার জন্য প্যান্ডেলটার দৈর্ঘ্য প্রায় একশো দশ ফুট আর উচ্চতা সব মিলিয়ে চূড়াটুরা নিয়ে সত্তর বাহাত্তর ফুট।
কি তৈরিতে?
পুরোটাই ইউজ করা হচ্ছে ফাইবার, আর তার সঙ্গে কিছু প্লাই আছে আর কিছু প্যারিস আছে। প্রতিমা আমাদের এখানে দীর্ঘদিন ধরে যে দিচ্ছে, আমাদের এই ওয়ার্ডেরই শিল্পী তারক পাল দীর্ঘদিন ধরে সে করছে। প্রতিমা কৃষ্ণ কালী হিসেবে করা হচ্ছে, সঙ্গে প্রতিমার সঙ্গে সখী চৈতন্য এবং রাধাকৃষ্ণ সবই থাকবে। তাদের বার্তা, বারাসাতের কালী পুজো ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ উৎসব, শ্যামা পুজো বারাসাতের। তো সেই জায়গায় মানুষ সুস্থ, সুন্দর, সুশৃঙ্খলভাবে ঠাকুর দেখে উপভোগ করবে, এটাই আমাদের বার্তা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।